Hello everyone, welcome to my channel. আজ আমি আপনাদের কাছে শেয়ার করব চাল গুঁড়োর রসালো মিষ্টি বা চালের রসবড়া বলতে পারেন। তাহলে চলুন রেসিপিতেই চলে যাই। ফ্লেমে একটি ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে হাফ চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটি মেল্ট হওয়ার পর এর মধ্যে আমি 2 কাপ, এই কাপেরই 2 কাপ দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আগে আমি জাল করে রেখেছিলাম, ঠিক একই মাপে 2 কাপ দুধ দিয়ে দুধটা বেশ একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নেব, ঠিক যেন এভাবে উতলে ওঠে। তারপর এই কাপেরই 1 কাপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিতে হবে, একসঙ্গে দিয়ে দিলে জমাট বেঁধে যাবে। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, গ্যাসের ফ্লেমটা একেবারে লোয়ে রেখে। 2 মিনিট নাড়াচাড়া করার পর এরকম শক্ত হয়ে এলো। খুব বেশি শক্ত এলো, খুব বেশি শক্ত করা যাবে না। ঠিক এরকম যখন থাকবে তখনই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আবারও 2 মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে এভাবে ফ্রাই প্যান থেকে দেখুন উঠে আসছে। তারপর আমি একটা প্লেটে ঢেলে নিলাম। অল্প গরম থাকতে থাকতে এটা এভাবে মেখে নিতে হবে, বেশ ভালোভাবে মেখে নিতে হবে। এই যে দেখুন আমি ঠিক চাপ দিয়ে দিয়ে আমি এইটা মেখে নিচ্ছি ঠিক এইভাবে। এই যে দেখুন ঠিক আমার মাখা হয়ে গেছে। তারপর আমি অন্য একটা প্লেটে তুলে ঢাকা দিয়ে রেখে দিলাম। আবার আমি রসটা তৈরি করে নিচ্ছি। একটা ফ্রাই প্যানে এক বাটি জল নিলাম। জলটি বেশ ভালোভাবে গরম হওয়ার পর একটি এলাচ এর মধ্যে ফাটিয়ে দিয়ে দিলাম, যাতে এলাচের গন্ধরে জলের মধ্যে যায়। দিয়ে হাফ বাটি চিনি দিয়ে দিলাম, মানে যে পরিমাণ জল তার অর্ধেক চিনি দিয়ে এভাবে নাড়াচাড়া করে চিনিটি যতক্ষণ পর্যন্ত মেল্ট হচ্ছে বা এরকম ঝাঁক উঠছে ততক্ষণ আমি নাড়াচাড়া করে নিলাম। এ রসটা খুব একটা চিটচিটে হবে না। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এভাবে ঢাকা দিয়ে রেখে দিলাম। অপরদিকে এই যে মিশ্রণটা আমি তুলে রেখেছিলাম তা হাতের মধ্যে অল্প ঘি নিয়ে এভাবে আমি আকারে তৈরি করে নিচ্ছি। আপনি এটা ছোট বড় করে নিতে পারেন বা অন্যরকমভাবেও আপনি তৈরি করতে পারেন। আমি এভাবে পেড়ার মতোভাবে ঠিক গোল গোল আকারে করে এভাবে চাপ দিয়ে তৈরি করে নিচ্ছি। হাতের মধ্যে তেল বা ঘি লাগিয়ে করলে এটা খুবই সুন্দর হয়, খুব মসৃণ হয়। যে দেখুন এভাবে তৈরি করে নিলাম। এভাবে সবকটা তৈরি করে নিতে হবে। যে দেখুন।
আমার সব কটাই তৈরি হয়ে গেছে। আর একটা আমি শুধু দেখিয়ে দিচ্ছি যেভাবে তৈরি করে নিতে হবে। অপরদিকে হাই ফ্লেমে একটি কড়াই বসিয়ে খানিকটা আমি সাদা তেল নিয়ে নিয়েছি। আপনি যে তেল ব্যবহার করেন তাই নেবেন। নিয়ে মিডিয়াম ফ্লেমে এগুলো এভাবে আস্তে আস্তে দিয়ে দিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে এগুলো ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজলে উপরটা পুড়ে যাবে এবং ভেতরটা কাঁচা থেকে যাবে। ঠিক এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। সবকটা আমার একসঙ্গে ভাজা গেল না, আমি দুটি স্টেপে ভেজে নেব। যে দেখুন ঠিক লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, এরপর আমি একটা ব্যাচ তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই যে একটা ব্যাচ আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। যেগুলো যে কটা রয়েছে সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে হালকা ঠান্ডা হওয়ার পর সব কটা আমার ভাজা হয়ে গেল। এরপর ওই যে হালকা গরম রয়েছে যে রসটা, তার মধ্যে আমি এগুলো একে একে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন, এভাবে ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দিলাম। পুরোপুরি রস এর মধ্যে ঢুকে যেয়ে ফুলে উঠেছে। এই যে দেখুন,
আপনি বেশ কিছুদিন রেখে খেতে পারেন। এর খুবই নরম হয়, খেতে খুবই টেস্টি।
তারপর আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এখনও সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকে আসি, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সর্বদা আমার সঙ্গে থাকবেন।
Thanks for watching.